সুপ্রিয় দর্শক মণ্ডলী, South B D News twenty ফোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ ফরিদউদ্দিন আপনাদের জানাচ্ছি স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে জানিয়ে রাখছি যে গভীর স্থল নিম্নচাপের কারণে কিন্তু পটুয়াখালীতে গত তিন দিন ধরে থেমে থেমে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। গতকাল সকাল নয়টা থেকে আজ সকাল নয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় জেলায় ষাট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এতে জনজীবনে স্থবিরতা নেমে এসেছে, ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। টানা বৃষ্টিতে বিভিন্ন নিচু স্থানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। বৃষ্টির পানিতে তলিয়ে আছে আমন ক্ষেত, এতে দুশ্চিন্তায় পড়েছেন চাষিরা। এদিকে গভীর স্থল নিম্নচাপের কারণে উত্তাল রয়েছে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর। স্বাভাবিকের চেয়ে নদ নদীর পানির উচ্চতা এবং বাতাসের তীব্রতা অনেকটা বেড়েছে। উপকূলীয় এলাকা দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কায় পটুয়াখালীর পায়রা সহ সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং সকল মাছ ধরার ট্রলার সমূহকে নিরাপদে থাকতে বলা হয়েছে।